বড়দিন ও নববর্ষ উপলক্ষে শিলিগুড়ি শহরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি সাজাবে পর্যটন দফতর। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বড়দিন উদযাপন করা হবে বলে জানিয়েছেন mayor গৌতম দেব। 23শে ডিসেম্বর মহাত্মা গান্ধী চকে আয়োজন করা হবে বড়দিন উদযাপনের উৎসব। শনিবার talk to mayor কর্মসূচিতে নাগরিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন mayor গৌতম দেব। বেআইনি নির্মাণ এবং রাস্তা সংস্কার নিয়ে প্রশ্ন করেন অনেকেই।
আমরা তো 23 তারিখে আমাদের বড়দিন ক্রিসমাস আমরা ফেস্টিভ্যালটা আমরা করব। আর ট্যুরিজম থেকে রাস্তাগুলো সাজানো হচ্ছে, আর আমরাও আমাদের মতো করে ওই দিন সমস্ত চার্চগুলো, তারপরে খ্রিস্টান মিশনারি স্কুলগুলো, এছাড়াও কালচার গ্রুপদের দিয়ে 23 তারিখ 4টা থেকে সন্ধ্যা 8টা 8:30 অবধি প্রোগ্রাম হবে। তারপরের দিন তো চার্চে প্রেয়ার ইত্যাদি আছে। শহরটাকে সুন্দর করে সাজানো, ওখানে আমরা যে ক্রিয়েটিভটা করব, ডান্স আর অন্য কিছু, সেটা থাকবে, কয়েকদিন ওখানে রাখা হবে।